Leaders, visionaries, icons. Bangladesh's brightest individuals took us on a journey packed with fun and timeless wisdom. And I'm bringing our Lumieres in a brand new light. Wow, it's been a year already. ১৪টি এপিসোডে আমাদের সাথে দেখা হয় এমন ১৪ জনের সাথে যারা নিজের আলোয় আলোকিত, যারা কাজ করেই দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এমন সব মানুষরাই আমাদের Lumière, যাদের দেখা যায় Grameenphone এর পেজে। I'm Nabila Khalid. চলুন জেনে নেই ওনাদের সিক্রেটটা কি।
<laughs> I mean, I can cry like this. Yeah. And especially when I see somebody doing something good, like doing something like some kind of service or good to others, I just start crying. I don't know why.
আমার একটা গুণ হচ্ছে আমি খুবই পেশেন্স এবং আমি রাগ কন্ট্রোল করতে পারি।
ব্যালেন্স শব্দটা খুব ইম্পর্টেন্ট। দুনিয়াটা আসলে ব্যালেন্সের। কাজও যে পুরা বেশি করতে থাকবো সারাক্ষণ আর জীবন ভুলে যাব, তাহলে কিন্তু দেখা যাবে যে পিছনে তাকায় দেখবো যে আজ আমার সাথে আর কেউ নাই। লাইক এ ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স শিটের মতন আর কি। আমি এখান থেকে কিছু নিচ্ছি আরেকটার জন্য, পরে কিন্তু আমাকে ওটাকে আবার পূরণ করে দিতে হবে কিছু দিয়ে।
এমন কজন আছেন কর্পোরেট পরিচয়ের পেছনে যারা শুধু আলোকিত নন, বরং একটু অন্যরকম?
আমাকে বোধহয় সবাই ভাবে আমি খুব reserved. That I am to some degree, but আমি যার সাথে আমার ভ্যালুজ বা থিঙ্কিং এ মেলে, I really open up and I like to talk and I like to share.
If I see someone sad, I feel sad. And a lot of time I end up crying. I always say that এই যে ছোটবেলা থেকে আমরা দেখে আসি, boys don't cry, strong men don't cry. These are all wrong things. Human being can cry and human being can be strong.
জানেন, ইমোশন দিয়ে ছবিও আঁকা যায়, আর আর্টিস্টরা সেটাই ফুটিয়ে তোলেন তাদের ক্যানভাসে।
আমার ভাবনাকে, আমার চিন্তাকে, আমার মননকে কিভাবে আমি একটা ক্যানভাসে আমি সাজিয়ে তুলব, সেটা রঙে, রেখায়, কম্পোজিশনে। আমার আবেগ যেটা বলছে সেটার কিন্তু অনুরণনটাই কিন্তু ক্যানভাসে চলে আসছে।
আজকের তরুণরা কি জানে একটা সময় ছিল যখন আমরা মাটির কাছাকাছি, প্রকৃতির কাছাকাছি, আরো অনেক বেশি মানুষের কাছাকাছি ছিলাম।
Unused natural resources, unused industrial resources আর আনইউটিলাইজড হিউম্যান রিসোর্সেস, এটার যোগফলই হচ্ছে আমার পণ্য।
নকশি কাঁথাটা হতো কি করে? পুরনো শাড়ি দিয়ে, হ্যাঁ, শাড়ির পাড়ে সুতো থাকতো, তো এখনকার মতো অত সিনথেটিক না, ওই সুতো দিয়ে কাজ হতো। এটাই তো আপসাইকল।
অনলাইনে যেমন, অফলাইনে এমনই কিছু মানুষ আছেন যারা দেশকে নিয়ে কাজ করে, শুধু দেশের মানুষের কথাই ভাবে।
আমি তো সবসময় আমি ঢাকা প্রেমী। আমার সব কিছুই ছিল বাংলাদেশকে নিয়ে কি করা যায়। পদ্মা নদীর উপর কোনো বই নেই, ইংরেজিতে তো নেই, বাংলাতে দু একটা আছে। তো আমার কাছে মনে হলো যে পদ্মা নদীর উপর একটা কম্প্রিহেন্সিভ বই হওয়া উচিত।
আমার কি গুণ এটা আমি বলতে পারবো না, এটা কঠিন হবে আমার জন্য বলা। তবে আমি নিজে যেটা মনে করি যে আমি মানুষকে ভালোবাসি। একটা গান আছে, ভালোবাসবে বলে ভালোবাসি না, আমার স্বভাবই এই, তাই ভালোবাসি।
এমন মানুষরাই তো অনুপ্রেরণা যোগায় দেশকে আলোকিত করার, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, নতুনভাবে নতুন কিছু করার। আবারও কি ফিরবো আমরা নতুন কোনো লুমিয়ার নিয়ে? জানান আমাদেরকে, যেন নতুন করে উৎসাহ অনুপ্রেরণা যোগাতে পারি আপনাদের জন্য।